আজকের রেসিপি homemade cerelac বা babyfood. নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি homemade cerelac বা babyfood বানাবো। কিভাবে খুব সহজেই বাড়িতে আমি এটা বানাবো তা দেখে নিই। babyfood বা cerelac বানানোর জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি নিয়েছি আখরোট, কাজু আর আলমন্ড। আর এখানে আমি নিয়েছি এক চামচ চিনি আর হাফ চামচ লবণ। এগুলো এই আলমন্ড, আখরোট আর কিন্তু কাজুকে একসঙ্গে ভিজিয়ে নেব। এই আখরোটে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর এর মধ্যে কিন্তু ভিটামিন ডি থ্রি আছে। এগুলো কিন্তু একটা বাচ্চার জন্য খুব উপকারী। এই খাবারটা কিন্তু বাড়িতে বানিয়ে আপনারা রাখতে পারেন। এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারেন। বাচ্চা বলতে এটা কিন্তু আপনারা থ্রি প্লাস অর্থাৎ তিন বছরের বেশি বয়সের বাচ্চাদের কিন্তু খাওয়াতে পারেন। আর আলমন্ডে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এই আখরোট, আলমন্ড আর কাজু কিন্তু বাচ্চার মস্তিষ্কের জন্য খুবই উপকারী। এটা কিন্তু বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি করে, ওজনও ঠিকঠাক থাকে এবং শরীরের অনেক রকম পুষ্টিতে সাহায্য করে। এবার আমি এই আখরোট, কাজু আর আলমন্ডগুলোকে একসাথে ভালো করে জলে ধুয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। একটা বোলের মধ্যে এগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলে আমি ভালো করে এগুলো কিন্তু ধুয়ে তুলে নেব। এগুলো জলের মধ্যে ধুয়ে নিতে হবে, কারণ এগুলো তো বাইরে থেকে আনা হয়, এগুলো প্যাকেটিং থাকে, কিন্তু এর মধ্যে প্রচুর ধুলো বালি নোংরা থাকতেই পারে। যেহেতু আমরা এটা বাচ্চাকে খাওয়াবো সেজন্য কিন্তু আমি এগুলো ভালো করে ভালো করে ধুয়ে নেব। এবার তুলে নেব। এবার এভাবে আমি দশ মিনিটের জন্য এটা রেখে দেব। এবার এখানে আমি আরও কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণ ওটস নিয়েছি। আমি এটা পিওর সাদা ওটস নিয়েছি। আর এখানে কর্নফ্লেক্স নিয়েছি, এটা কিন্তু আমি কেলগসের কর্নফ্লেক্স নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কেলগস চকোজ। এখানে আমি এক বাটি কর্নফ্লেক্স আর এক বাটি চকোজ নিয়েছি। আর একটু বড় বাটিতে বা এক একটু বেশি পরিমাণ ওটস নিয়েছি। এবার আমি এই ওটসটাকে খালি কড়াইতে ভেজে নেব। আর এই চকোজ আর কর্নফ্লেক্সটা কিন্তু আমি একবারে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এই শুকনো কড়াইতেই কিন্তু আমি ওটসগুলো দিয়ে দিলাম। এবার এটা আমি কন্টিনিউ কিন্তু এভাবে নাড়তে থাকবো, না হলে দুটো সাইড ঠিকঠাকভাবে ভাজা হবে না, একটা সাইড বেশি ভাজা হবে, অপর সাইডটা হবে না। সেই জন্য আমি কিন্তু এটা একটুও নাড়া বন্ধ দেব না, এটা কিন্তু আমি কন্টিনিউ নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রাখবো। আর এভাবে কিন্তু কন্টিনিউ আমি নাড়তে থাকবো, তা না হলে কিন্তু পুড়ে যাবে।
এই ওটসের কিন্তু অনেক উপকারী গুণ রয়েছে। এই ওটসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করে। আর আমাদের বড়দেরও কিন্তু এটা খেলে ওজনগুলো ঠিকঠাক থাকে, ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকে। আর এটা কিন্তু খেলে পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে আর শরীরের অনেক রকম পুষ্টিগুণও পাওয়া যায়। আপনারা কিন্তু এভাবে বানিয়ে বাচ্চাদের কিন্তু খাওয়াতে পারেন এবং নিজেরাও বড়রা খেতে পারেন। ওটসগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ওটস কিন্তু ভাজার পর একটা গন্ধ বেরোয়, সেটা কিন্তু আমার বেরিয়ে গেছে আর লাল লালও হয়ে গেছে। এবার আমি এই ওটসগুলো কিন্তু নামিয়ে ফেলবো। ওটসগুলো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এগুলোকে আমি এবার ঠান্ডা করে নেব আর ওই কড়াইতেই আমি কিন্তু বাকিগুলো ভেজে নেব। এবার এই কড়াইতেই আমি যে আখরোট, আলমন্ড আর কাজুগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবার আমি এগুলো কন্টিনিউ নাড়তে থাকবো। আমি যে এই আখরোট, আলমন্ড আর কাজুগুলো ধুয়ে রেখেছিলাম, সেই জল ছিল এর মধ্যে, সেগুলো কিন্তু এই দশ মিনিটে সোক করে নিয়েছে। জলগুলো কিন্তু সবই এগুলো শুষে নিয়েছে, এর মধ্যে কিন্তু আর একটুও জল ছিল না। এবার এটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতেই রেখে কিন্তু এগুলো ভেজে নেব আর এভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো। এই খাবারটা কিন্তু আপনারা বানিয়ে বাড়িতে রেখেই দিতে পারেন। এটা কিন্তু সকালে, সন্ধ্যায় বা টিফিনে কিন্তু এটা এক গ্লাস গরম জলে বা গরম দুধে কিন্তু দু চামচ গুলে খেয়ে নিতে পারেন। এটা কিন্তু ফটফট করে ফুটছে। এই চটপট করে ফুটলেই জানবেন ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। সবগুলো যখন ফোটা বন্ধ হয়ে যাবে তখন এটা নামিয়ে ফেলবো। আপনারা কিন্তু এভাবে cerelac বা babyfood বানিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারেন। এভাবে খাওয়ালে কিন্তু নিরাপদ হয়, কারণ আমরা কিন্তু বাড়িতে দেখে খাবারটা বানাতে পারছি। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। এখানে আমি আখরোট, আলমন্ড আর কাজুগুলোকে যে ভেজে নিয়েছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এটা ঢেলে নিলাম। এখানে আমি যে ওটসগুলো ভেজে নিয়েছিলাম সেই ওটসগুলো কিন্তু আমি কিছুটা পরিমাণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কেলগস চকোসগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সবগুলো দিলে কিন্তু এটা ভালোভাবে গুঁড়ো করা যাবে না, এই জন্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর কিছুটা পরিমাণ কেলগস কর্নফ্লেক্স আমি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে যে আমি চিনি আর লবণটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি দুটো ব্যাচে গুঁড়ো করে নেব। প্রথমে এগুলো করে নেওয়ার পর আমি আবার এগুলো গুঁড়ো করে নেব। এবার আমি এটা ঢেকে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে বাকিগুলো আবার গুঁড়ো করে নেব। বাকিগুলো আমি এর মধ্যে এবার ঢেলে নেব।
এগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এগুলোকে আমি সব একসঙ্গে ঢেলে নিয়েছি। আর এবার আমি এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলো কিন্তু এখন গরম আছে একটু, যেহেতু ভেজে নিয়েছিলাম তারপর মিক্সিতে ব্লেন্ড করেছি, এগুলো কিন্তু এখন গরম আছে। এভাবে এবার আমি একটু ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। হয়ে গেল আমার cerelac বা babyfood. এভাবে আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আমার এই সেরেলাকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি দশ মিনিট পাখার নিচে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা একটা কাচের বয়েন নিয়ে নিয়েছি, এই কাচের বয়েনের মধ্যে কিন্তু এগুলো তুলে নেব এইভাবে কিন্তু। আর আপনারা কিন্তু একটা এয়ারটাইট কন্টেনার বক্সেও কিন্তু রাখতে পারেন। আমি এখানে কাচের বয়েনে রাখবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর এভাবে বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এটা কিন্তু আপনারা সকালবেলা, সন্ধেবেলা একটু গরম জল অথবা গরম দুধের মধ্যে দু চামচ গুলে বাচ্চাকে খাওয়াতে পারেন। এভাবেই কিন্তু খাওয়ালে বেশি উপকার পাওয়া যায়। হয়ে গেল আমার homemade cerelac. আপনারা কিন্তু এভাবে cerelac বানিয়ে এক মাসের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি এক বাটি পরিমাণ গরম জল নিয়েছি, গরম জল থেকে কিন্তু ধোয়া উঠছে। এবার আমি যে সেরেলাকটা বানালাম সে তার থেকে আমি কিন্তু দু চামচ এর মধ্যে দিয়ে রেডি করব খাবারটাকে। এভাবে একটু ভালো করে গুলে তারপর ঠান্ডা করে বাচ্চাকে খাওয়াবো। আমি কিন্তু উষ্ণ গরম গরম রেখে বাচ্চাকে খাওয়াবো, একেবারে ঠান্ডা করে খাওয়াবো না। হয়ে গেল আমার babyfood. এভাবে আপনারা কিন্তু বাচ্চাকে বানিয়ে বাড়িতে খাওয়াতে পারেন। এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।